নগরের কোলাহল আর ব্যস্ততার মাঝে যদি হঠাৎ করে কিছুটা প্রশান্তি খুঁজে পাওয়ার ইচ্ছে হয়, তাহলে আপনি চলে আসতে পারেন চট্টগ্রামের দক্ষিণ কাট্টলী সাগর পাড়ে। চট্টগ্রাম শহরের একদম বুকেই অবস্থিত এই এলাকা, যেখানে আপনি একসাথে পাবেন সমুদ্রের ঢেউ, সবুজের সমাহার আর প্রকৃতির অপার সৌন্দর্য। এখানকার সবচেয়ে মনোমুগ্ধকর দিক হলো জোয়ার ভাটার খেলা। একবার দেখবেন পানি এসে ভরিয়ে দিচ্ছে চারপাশ, আবার কিছুক্ষণের মধ্যেই উধাও হয়ে যাচ্ছে সেই নোনা জল, যেন প্রকৃতি নিজেই নিঃশব্দে পালাবদলের গল্প বলে। আর দিনের শেষে যখন সূর্য ডুবে যেতে থাকে সাগরের বুকে, তখন পুরো আকাশ যেন লাল কমলা রঙে রঙিন হয়ে ওঠে। সেই মুহূর্তটা শুধু চোখে দেখলে বোঝা যায়, ক্যামেরায় ধরা পড়ে না সেই অনুভব। সাগরের চারপাশে সারি সারি কেওড়া গাছ, দূর পর্যন্ত বিস্তৃত সবুজ মাঠ আর ঝিরঝিরে বাতাস, যেন শহরের ভেতরে এক টুকরো গ্রাম্য পরিবেশ। দক্ষিণ কাট্টলী সাগর পাড় শুধু ঘোরার জায়গা নয়, এটা অনুভব করার জায়গা। এখানে এলে প্রকৃতির সাথে আপনার একান্তে কথা বলার সুযোগ পাবেন। যদি চট্টগ্রামে থাকেন বা ঘুরতে আসেন, এই জায়গাটি আপনার ট্রাভেল লিস্টে অবশ্যই রাখুন।
সালাম আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আসছি হচ্ছে যেটা হচ্ছে জেলেপাড়া বলা হয় বা জেলে ইলিশ যে ঘাট বলা হয়, অর্থাৎ রাসমণি ঘাটের আগে জেলেপাড়া সাগরপাড়া বলা হয় এটাকে মেনলি। আর এই ঘাটের যে নাম আছে সেটা হচ্ছে জেলে ইলিশা ঘাট, যেটা আপনারা এখানে আসার সময় ফার্স্টে যে সাইনবোর্ডটা আছে ওইখানে দেখতে পারবেন। আর এখানে আসলে আপনারা অনেকগুলো কেওড়া বাগান দেখতে পারবেন, অর্থাৎ আমার পিছনে আশা করি দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে কেওড়া বাগান। আর এখানে মোটামুটি এই ওদিক থেকে শুরু করে এবং এতটুকু পর্যন্ত সবগুলো হচ্ছে কেওড়া বাগান। আর ভিতরে যে খালি জায়গাগুলো থাকে ওগুলোতে হচ্ছে অনেকে ফুটবল খেলেন বা ক্রিকেট খেলেন, বা জায়গাটা অনেক সুন্দর মাশাআল্লাহ। আর আপনারা এখানে আসতে হলে সাগরিকার যে ফ্লাইওভার আছে, অর্থাৎ সাগরিকা দিয়েও আসতে পারবেন চাইলে। আবার চাইলে হচ্ছে যারা লিঙ্ক রুট দিয়ে চলাফেরা করেন আপনারা চাইলে লিঙ্ক রুট দিয়ে ইজিলি আসতে পারবেন এখানে। এখানকার যে বিকালের দৃশ্যটা হচ্ছে এখানকার সবচেয়ে সুন্দর বলা যায়। এখানকার সৌন্দর্যের মেন রিজন হচ্ছে এখানকার যে অসংখ্য কেওড়া বাগান রয়েছে সেটা। আরেকটা রিজন হচ্ছে যে উড়ি ঘাস বলা হয়, এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো যখন বড় হয়ে যায় তখন এখানকার একদম চারিদিকে হচ্ছে সবুজের ছোঁয়া লেগে থাকে বা সবুজের সমারোহ থাকে বলা যায়। এই দুটাই কারণ হচ্ছে মেনলি এখানকার সৌন্দর্য আরও দ্বিগুণ হারে বেড়ে যায় বললে চলে। আর আরেকটা রিজন হচ্ছে আপনি এখান থেকে জোয়ার ভাটা, এরপর হচ্ছে সানসেট, দুইটা তিনটে একসাথে উপভোগ করতে পারবেন। আপনারা চাইলে আসতে পারেন, জায়গাটা সুন্দর আছে। আর আমি এখন যে বরাবর দাঁড়িয়ে আছি এটার ডান পাশে হচ্ছে রাসমণিঘাট, এরপর হচ্ছে যে ডিসি পার্ক, আর ওইদিকে হচ্ছে যে আপনার চৌচালা সাগর পাড়, এরপর হচ্ছে চৌধুরীপাড়া যে সাগর পাড়টা আছে সেটা, অর্থাৎ বাম সাইডে নদীর ধারে নামতে পারবেন। আর এখানে যে একটা সুন্দর একটা গাছ আছে, অর্থাৎ প্রকৃতির মাঝে একটা একক গাছ বলা যাবে, একটা নিরিবিলি একটা গাছ আছে বলা যায়। অর্থাৎ এই গাছটা তো যারা হচ্ছে ছবি বা ভিডিও করতে পছন্দ করেন তাদের জন্য হচ্ছে পারফেক্ট একটা সাবজেক্ট বলা যায়, অর্থাৎ তাদের জন্য সুন্দর একটা ফ্রেম বলা যায়, যারা হচ্ছে আপনারা ছবি তোলেন বা ভিডিও করেন। এই সুন্দর গাছটা, অর্থাৎ মাঝখানে হচ্ছে এই গাছটা আর চারিদিকে হচ্ছে একবারে সবুজের সমারোহ বলা যায়, একদম চতুর্দিকে সবুজের সমারোহ আর মাঝখানে হচ্ছে এই গাছটা। আপনারা যখন এই জায়গাটিতে আসবেন তখন আপনার কাছে এটা অনেকটা হচ্ছে গুলিয়াখালী, এরপর হচ্ছে নডালিয়া সি বিচের মতোই মনে হবে। তাই আমি বলবো যে আপনারা আসবেন, জোয়ারের মোমেন্টটা আসতে পারবেন, এরপর হচ্ছে আপনারা বাটার মোমেন্টটা আসতে পারবেন, জোয়ার ভাটা দুটো একসাথে উপভোগ করতে পারবেন। এরপর হচ্ছে আপনারা চাইলে সানসেটটা এখান থেকে উপভোগ করা যায়। সুন্দর একটা প্লেস বলা যায়, তো বিকেলে আড্ডা দেওয়ার জন্য বা ঘোরাঘুরির জন্য সুন্দর একটা প্লেস বলা যায়।